Hello and welcome dear students. Good afternoon. Welcome to Rice Smart Bangla YouTube channel. আজকে অনেক দিন পরে আবার একটা প্র্যাকটিস ক্লাস নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সো দেখো, এতদিন SLST ক্লাস নিচ্ছিলাম, তো SLST প্রায় শেষের পথে। আগামী 14 তারিখ SLST 11-12-এর পরীক্ষা আছে, সেটা হলে আপাতত SLST পর্ব মিটবে। কিন্তু তার পাশাপাশি আমরা জানি যে আমাদের সামনেই রয়েছে CGL, CHSL, MTS, পাশাপাশি RRB group ডির ডেট জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে IBSEIO এবং স্কুল সার্ভিস কমিশনেরই গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পরীক্ষা, এগুলো কিন্তু ঘোষিত নোটিফিকেশান এসছে আমরা জানি, অর্থাৎ এই পরীক্ষাগুলি সামনে কিন্তু আসছে। তাই এই পরীক্ষাগুলোতে কি করে আমরা ভালো প্রিপারেশন নেব বা আমাদের বায়োলজি থেকে কীরকম প্রশ্ন আসতে পারে সেইটা নিয়েই কিন্তু আজকের এই প্র্যাকটিস ক্লাস। আশা করি সেশনটা তোমাদের অনেক বেশি উপকারে আসবে এবং সেশনটা তোমরা যথেষ্ট ভালোভাবেই এনজয় করবে। আমি একদমই বেশি সময় নেব না, আমি সরাসরিভাবে আজকের ক্লাসের মধ্যেই চলে যাব। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, যেটা তোমাদের প্রত্যেকটা ক্লাসেই আমি করি, সেটা আমি বলে দিই। দেখো, তোমরা যদি কেউ রাইস এডুকেশনের সাথে যুক্ত হয়ে তোমাদের কম্পিটিটিভ পরীক্ষার প্রস্তুতি নিতে চাও, তাহলে তোমরা 62921 90230 এই নাম্বারে যোগাযোগ করো, অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখো একটা ফর্মের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে তোমরা তোমাদের নিজেদের তথ্য পূর্ণ করে দাও। আমাদের প্রতিনিধিরা নিশ্চয়ই সময় মতো তোমাদের সাথে যোগাযোগ করবেন এবং তোমাদের যাবতীয় রাইস এডুকেশনের কোর্স সম্পর্কে গাইড করবেন। সো আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে সরাসরিভাবে চলে যাচ্ছি একদম আমাদের ক্লাসের প্রথম কোয়েশ্চেন। দেখো, এই কোয়েশ্চেন্সগুলো আমার মনে হয় তোমাদের জন্য খুবই হয়তো কিছু কিছু ক্ষেত্রে সহজ লাগতে পারে, তবে এই প্রশ্নগুলোই কিন্তু আসন্ন পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ, কারণ এগুলো খুব কমন প্রশ্ন হলেও এগুলো কিন্তু ব্যাপকভাবেই ইম্পর্টেন্ট। যেমন আমরা ফার্স্টেই যেটা দেখতে পাচ্ছি, which part of the cell is known as power house of cell. তাহলে পাওয়ার হাউস নিশ্চয়ই তোমরা পড়েছো, কোষের শক্তিঘর কাকে বলা হয়। দেখো চারটে অপশান রয়েছে, নিউক্লিয়াস, রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া এবং গলগি বডি। তো আমরা নিশ্চয়ই জানি এই প্রশ্নের উত্তর কি হবে, অপেক্ষার অবসান ঘটিয়েই বলছি, that is mitochondria. তাহলে কি লেখা রয়েছে যে mitochondria this produce energy in the form of what? In the form of ATP, that is adenosine triphosphate, through cellular respiration, এবং সেই কারণেই আমরা এটাকে বলছি পাওয়ার হাউস। তো অবশ্যই ওয়ান অপশান সি হলো কারেক্ট।
চলে যাব আমাদের পরবর্তী প্রশ্ন। দেখো, এটাও খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। কি বলা হচ্ছে? Which vitamin is produced in the human body by intestinal bacteria? Intestinal bacteria সাধারণভাবে কোন ভিটামিন নর্মালি তৈরি করছে? এখানে চারটে অপশান রয়েছে, vitamin A, vitamin B12, vitamin C এবং তার সাথে ভিটামিন ডি। তাহলে কি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? দেখো, দেখে নিই আমরা। এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অ্যাবসলিউটলি ভিটামিন B12 এবং লেখাও রয়েছে intestinal bacteria they synthesize vitamin B12 as well as vitamin K। তাহলে অবশ্যই আমরা এই দুটো মাথায় রাখবো। ভিটামিন B12 যেমন সিনথেসিস হয়, কোনো অপশানে যদি আমরা ভিটামিন কে পেতাম আমরা সেটাও কিন্তু রাখতাম উত্তরে। ঠিক আছে, চলে যাই আমাদের নেক্সট কোয়েশ্চেন। দেখো কি রয়েছে, the functional unit of kidney. আমার মনে হয় খুবই সহজ মানের একটা প্রশ্ন। So alveolus, nephron, axon or villus. তো absolutely functional unit of kidney কি হবে? That is nephron. So nephron performs filtration, reabsorption as well as excretion of urine. এবং নেফ্রন তার সংখ্যা হয়তো তোমরা প্রত্যেকেই জানো, that is 10 lakhs, 10 lakhs in each kidney. প্রতিটা বৃক্কে প্রায় 10 লক্ষ নেফ্রন থাকে। ওকে, তারপর চলে যাচ্ছি আমাদের নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো, which blood group is known as universal donor? তাহলে ইউনিভার্সাল ডোনার কাকে বলা হয়? বহুবার করানো হয়েছে এই প্রশ্ন। চারটে আমরা অপশান পাচ্ছি, এ, বি, এবি এবং ও। তো স্বাভাবিকভাবেই ইউনিভার্সাল ডোনার কি হয়? ইউনিভার্সাল ডোনার হচ্ছে ও ব্লাড গ্রুপ। এবং বারবার করেই আমি বলেছিলাম যে ও নেগেটিভ এটা হচ্ছে ইউনিভার্সাল ডোনার। সো দেখো লেখা আছে O group has no antigen, so it is donated to all kind of blood group. সেই জন্য this is the universal donor. তারপর আমরা চলে যাই, which pigment gives green colour to plant? তাহলে কোন পিগমেন্ট সাধারণভাবে উদ্ভিদকে গ্রিন কালার প্রদান করে? ক্লোরোফিল, ক্যারোটিন, জ্যান্থোফিল, ফাইকোসায়ানিন। তাহলে অবশ্যই সঠিক উত্তর তোমরা বুঝতেই পারছো কি হবে। অবশ্যই সঠিক উত্তর হবে ক্লোরোফিল। এটাই উদ্ভিদের গ্রিন পিগমেন্ট এবং লেখাও রয়েছে chlorophyll absorbs light for photosynthesis and imparts the green colour. Okay, নেক্সট, পরের প্রশ্ন চলে যাই। Which blood cells help in blood clotting? তাহলে রক্ততঞ্চন সেখানে সাহায্য করছে কে? রক্ততঞ্চনে সাহায্য করে কে? আমি মনে করি এই প্রশ্ন তোমাদের সকলেরই পারা উচিত। রক্ততঞ্চন এখানে সাহায্য করে কে? দেখো, আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট এবং তার সাথে রয়েছে প্লাজমা। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অ্যাবসলিউটলি কি হবে? That is রক্ততঞ্চনে কে সাহায্য করে? প্লেটলেট। সো তোমরা অনেকেই উত্তর দিচ্ছ, তাহলে রক্ততঞ্চনে সাহায্য করবে platelet. So platelet, they release thrombokinase which helps in clotting. So absolutely platelet হলো কারেক্ট অ্যান্সার। নেক্সট, পরের প্রশ্ন চলে যাই। Which is the largest gland of human body? এই প্রশ্নটাও বহুবার বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু এসেছে যে which is the largest gland of human body? Pancreas, liver, thyroid, pituitary. So largest gland of human body কি হবে? Largest gland of human body, it is absolutely liver, যকৃৎ। লার্জেস্ট এন্ডোক্রাইন গ্ল্যান্ড বললে কি হতো? থাইরয়েড। তাহলে liver performs what? Liver performs detoxification, bile secretion and metabolism. তো এখানে একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে বাইল সাধারণত কোথা থেকে সিক্রেট হয়? আমরা অনেকেই এটার উত্তর ভুল দিয়ে ফেলি অনেক সময়। বাইল কিন্তু সিক্রেট হয় লিভার থেকে এবং সেটা গিয়ে স্টোর হয় কোথায়? সেটা গিয়ে স্টোর হয় আমাদের গল ব্লাডারে। ওকে, তারপর দেখো সবাই পারবে I think so. Deficiency of vitamin D causes. তাহলে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি থেকে আমাদের কোন রোগ হতে পারে? Deficiency of vitamin D causes scurvy, night blindness, ricket or beriberi. Deficiency of vitamin D causes scurvy, night blindness, ricket or beriberi. তো সঠিক উত্তর নিশ্চয়ই তোমরা পারবে। ভিটামিন ডি এর অভাবে কি দেখা যায়? শিশুদের ক্ষেত্রে রিকেট হচ্ছে। সো লেখাও রয়েছে vitamin D deficiency leads to weak bone and ricket in children. অন্যদিকে আমরা জানি যে স্কারভি হয় কিসের অভাবে? Due to lack of vitamin C. Night blindness কিসের অভাবে হয়? Due to lack of vitamin A. এবং বেরি বেরি কিসের অভাবে হয়? Due to lack of vitamin B1, right? তাহলে অবশ্যই 8-এর সি হয়ে গেল কারেক্ট অ্যান্সার।
তারপর নেক্সট দেখো, ইনসুলিন is secreted by, এটাও তোমরা নিশ্চয়ই জানো ইনসুলিন কোথা থেকে সিক্রেট হয়। ইনসুলিন একটা হরমোন যেটা আমাদের শরীরে গ্লুকোজ মেটাবলিজমকে নিয়ন্ত্রণ করে। সো লেখাও রয়েছে দেখো চারটে অপশান, লিভার, প্যানক্রিয়াস, কিডনি এবং পিটুইটারি। তাহলে ইনসুলিন কোত্থেকে সিক্রেশন হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে প্যানক্রিয়াস। সবাই জানো ইনসুলিন প্যানক্রিয়াসের যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, সেই আইলেট অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা সেল থেকে সিক্রেশন হয়। আলফা সেল থেকে সিক্রেশন হয় গ্লুকাগন এবং বিটা সেল থেকে সিক্রেশন হয় insulin. So absolutely option B হলো কারেক্ট। ওকে, নেক্সট দেখো, এটাও খুব ইম্পর্টেন্ট এবং খুব প্রাসঙ্গিক আরেকটি প্রশ্ন। কি বলা হচ্ছে? Which part of brain control balance and posture? তাহলে আমাদের ব্রেনের বা মস্তিষ্কের কোন অংশ ব্যালেন্স এবং পশ্চার নিয়ন্ত্রণ করে? কি কি আমরা অপশান পাচ্ছি? সেরিব্রাম, সেরিবেলাম, মেডুলা এবং thalamus. Which part of brain control balance and posture? আমার মনে হয় সকলেই সঠিক উত্তর দিতে পারবে। সঠিক উত্তর হচ্ছে অবশ্যই সেরিবেলাম বা লঘু মস্তিষ্ক। Okay, so cerebrum, cerebellum, medulla oblongata এবং থ্যালামাস রয়েছে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর অবশ্যই হয়ে যাবে সেরিবেলাম। এটা কি লেখা রয়েছে? It coordinate muscular activity and maintain posture. Cerebellum হচ্ছে আমাদের second largest part of brain বলা হয়। This is the second largest part of brain. এটাকে আমরা অনেক সময় আর একটা নামেও ডাকি, এটাকে বলা হচ্ছে কি? এটাকে বলা হচ্ছে লিটল ব্রেন, রাইট? চলো পরের প্রশ্নে চলে যাব। Malaria is caused by, malaria is caused by. Okay, so malaria, আশা করি সাউন্ডের প্রবলেম হবে না। দেখো next, malaria this is caused by. তো ম্যালেরিয়ার কারণ কি? Bacteria, protozoa, virus or fungi. ম্যালেরিয়ার কারণ আশা করি সবাই উত্তর দিতে পারবে। ম্যালেরিয়ার কারণ কি? সো কোয়েশ্চেন নাম্বার 11 চলে এসছে স্ক্রিনে। ম্যালেরিয়ার কারণ কি? সো ম্যালেরিয়ার কারণ ডেফিনেটলি হবে প্রোটোজোয়া, প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স। এই প্রোটোজোয়া ম্যালেরিয়া রোগের জন্য দায়ী। তো লেখাও রয়েছে malaria is caused by Plasmodium species এবং এটার বাহক হিসাবে কে কাজ করে না ফিমেল অ্যানোফিলিস মস্কুইটো।
চলে যাব পরের প্রশ্ন। Which organ filtrates blood in the human body? তাহলে হিউম্যান বডিতে ব্লাডের ফিল্ট্রেশনের জন্য সাধারণভাবে কে দায়ী? Lungs, heart, kidney or spleen? Which organ filtrates blood in human body? তাহলে আমাদের শরীরে ব্লাডের ফিল্ট্রেশনের জন্য কে দায়ী? ফিল্ট্রেশন কে করে? Kidney, right? So kidney is responsible for filtration. লেখাও রয়েছে kidneys filter nitrogenous waste and purify blood. R lungs কিসের জন্য দায়ী? লাংস হচ্ছে ব্লাড পিউরিফিকেশনের জন্য দায়ী। কিডনি হচ্ছে ফিল্ট্রেশন এবং লাংস হচ্ছে পিউরিফিকেশন। নেক্সট, পরের পয়েন্ট দেখো, red colour of blood is due to. তাহলে ব্লাডের যে রেড কালার সেটা কিসের জন্য মানে কিসের জন্য হয়ে থাকে? আমার মনে হয় সবাই এটা তোমরা জানবে। তাহলে ব্লাডের যে রেড কালার সেটা ডেফিনেটলি হচ্ছে হিমোগ্লোবিনের জন্য, right? So chlorophyll, haemoglobin, bilirubin, plasma. তো absolutely red colour of blood is due to haemoglobin এবং it is one kind of iron containing pigment that carries oxygen. তো অ্যাবসলিউটলি আমাদের হিমোগ্লোবিন হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে চলে যাই। The smallest bone in human body. আমার মনে হয় এই প্রশ্ন তোমাদের সকলের জানা উচিত যে smallest bone in human body. দেখো চারটে এখানে অপশান রয়েছে, কি কি? Femur, stapes, tibia or radius. Femur, stapes, tibia or radius. তাহলে smallest bone in human body absolutely কি হবে? The smallest bone in human body stapes. Stapes আমাদের মিডিল ইয়ারে অবস্থিত একটা ছোট্ট অস্থি এবং স্টেপিসকে ঘিরে যে মাসেল থাকে তার নাম কি? স্টেপিডিয়াস। সেটাকে আমরা স্মলেস্ট মাসেল বলে থাকি। স্মলেস্ট বোন স্টেপিস এবং স্মলেস্ট মাসেল হলো স্টেপিডিয়াস। তাহলে অবশ্যই 14B হলো কারেক্ট। নেক্সট পরেরটা চলে যাই। DNA is mainly present in ribosome, mitochondria only, nucleus or Golgi body. তাহলে ডিএনএ কোথায় উপস্থিত থাকে? DNA is mainly present in বলছে ribosome, mitochondria, nucleus, Golgi body. তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অ্যাবসলিউটলি হবে নিউক্লিয়াস। মাইটোকন্ড্রিয়ার মধ্যেও ডিএনএ পাওয়া যায়, ক্লোরোপ্লাস্টের মধ্যেও ডিএনএ পাওয়া যায়। আমরা জানি they are semi autonomous organelle, but এখানে যেহেতু প্রশ্নে বলেছে মেনলি প্রেজেন্ট ইন, তাই সঠিক উত্তর কি হবে? নিউক্লিয়াস। লেখাও আছে most DNA is in the nucleus but small amounts are also in mitochondria.
তারপর polio affects which system of human body? তাহলে পোলিও আমাদের কোন সিস্টেমকে অ্যাফেক্ট করে? আমার মনে হয় এই প্রশ্ন তোমরা সকলেই জানো বা এই রোগটার কথাও তোমরা সকলেই জানো। Respiratory system, nervous system, circulatory system or digestive system. তাহলে পোলিও কাকে অ্যাফেক্ট করে? পোলিও অবশ্যই অ্যাফেক্ট করে নার্ভাস সিস্টেমকে, এবং সেটাই এখানে লেখা আছে যে polio virus damages motor neuron that leads to paralysis. Motor neuron যদি অ্যাফেক্টেড হয় তাহলে কি হবে? তাহলে আমাদের কগনিশন পাওয়ার সেটা হারিয়ে যাবে, আমরা রেসপন্স করতে পারবো না ঠিক মতো বা আমরা চিনতে পারবো না ঠিক মতো। তাহলে 16B হলো কারেক্ট। তারপর দেখো, which vitamin is essential for blood clotting? এটাও আশা করি তোমরা জানো, বারবার করেই পড়েছো যে ক্যালসিয়াম আয়ন এবং তার সাথে একটি বিশেষ ভিটামিন সেটা রক্ততঞ্চনের জন্য দায়ী, এবং এটা বহুবার কিন্তু বিসিএস, সিজিএল, সিএইচএসএল সমস্ত পরীক্ষাতেই অল্প বিস্তর এসেছে। অনেকে আমরা দেখতেও পাচ্ছি উত্তর দিয়েও দিয়েছো স্ক্রিনে। So that is vitamin K. Vitamin K সাধারণত রক্ততঞ্চনের জন্য রেসপন্সিবল। ওকে, তাহলে question number 18, night blindness, this is caused by deficiency of. তাহলে রাত কানা বা নাইট ব্লাইন্ডনেস সেটার কারণ কি? ডেফিনেটলি এটাও আশা করি তোমরা পারবে। দেখো চারটে option, vitamin A, vitamin B1, vitamin C or vitamin D. তাহলে নাইট ব্লাইন্ডনেস বা রাত কানা সেটার কারণ ডেফিনেটলি হচ্ছে ভিটামিন এ, কারণ আমরা জানি যে ভিটামিন এ এটা সাধারণভাবে কাকে পুষ্টি দেয়? এটা আমাদের রড সেলকে পুষ্টি দেয়। তাহলে অ্যাবসলিউটলি ভিটামিন এ লেখাও রয়েছে, vitamin A, this is essential for what? This is essential for vision and deficiency cause night blindness. তারপর দেখো এটাও খুব কমন প্রশ্ন তোমাদের কাছে, খুবই কমন প্রশ্ন। আমার মনে হয় এগুলো তো গ্রুপ সি গ্রুপ ডিতে আসেই বা পুলিশের এক্সামে এই রকমেরই প্রশ্ন আসে, খুব কিন্তু কঠিন যে প্রশ্ন দেয় তা কিন্তু নয়। এইগুলো বারবার করে প্র্যাকটিস করলেই আমরা কিন্তু পেরে যাব। তাহলে সুইসাইডাল ব্যাগ কাকে বলা হবে? লাইসোজোমকে বলা হবে, এবং লাইসোজোমের মধ্যে কি থাকে? হাইড্রোলাইটিক এনজাইম থাকে। লাইসোজোমের মধ্যে কি থাকে? That is hydrolytic enzyme থাকে, এবং লাইসোজোমটা অটোলাইসিস করে থাকে, রাইট? আর লাইসোজোমের একটা অন্য নামও হচ্ছে কি? অন্য নামও হচ্ছে অ্যাটম বোম অফ সেল। লাইসোজোমের একটা অন্য নাম অ্যাটম বোম অফ সেল।
আচ্ছা, পরের কোয়েশ্চেন দেখো, হিউম্যান ব্লাড, খুবই সহজ কোয়েশ্চেন, অ্যাসিডিক, দেন তার সাথে রয়েছে বেসিক, নিউট্রাল এবং তারপর রয়েছে স্লাইটলি অ্যালকালাইন। তাহলে হিউম্যান ব্লাড তার নেচার কীরকম? হিউম্যান ব্লাড তার নেচার কীরকম? চারটে option, acidic, basic, neutral, slightly alkaline. তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর স্লাইটলি অ্যালকালাইন, কারণ 7 হচ্ছে কি নিউট্রাল, 7-এর থেকে একটু বেশি, 7.4, that is slightly alkaline. So absolutely 20-র option D হলো কারেক্ট। দেন দেখো, এটাও তোমাদের কাছে খুব কমন একটা প্রশ্ন, the normal body temperature of healthy person 97 degree Fahrenheit, 98.4 degree Fahrenheit, 100 degree Fahrenheit, 96 degree Fahrenheit. তাহলে নর্মাল বডি টেম্পারেচার কত হবে? নর্মাল বডি টেম্পারেচার চট করে বলো, normal body temperature of healthy person কত হবে? That is 21, কি হবে? ফার্স্ট বলতে হবে, ফার্স্ট বলতে হবে। 21, 98.4, উত্তর পেয়ে গেছি, একদমই এটাই সঠিক। Normal human body temperature is about 37 degree centigrade, which means 98.4 degree Fahrenheit. Photosynthesis mainly takes place in, তাহলে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ কোথায় হচ্ছে? রুট, স্টেম, লিফ না flower? Photosynthesis mainly takes place in root, stem, leaf না ফ্লাওয়ার? এটা একদম জলের মতো, একটা ক্লাস 2 এর বাচ্চাও এর উত্তর দিয়ে দেবে। সো ডেফিনেটভাবে এটার সঠিক উত্তর হচ্ছে লিফ। তো দেখো, chlorophyll present in leaf that perform photosynthesis, এটার অপেক্ষা আমি করছি না। Which organ stores bile? একটু আগেই বললাম, which organ stores বাইল, চট করে বলো, একটু আগেই কিন্তু বলেছি, একটু আগেই বলেছি, বাইল বা পিত্ত কোথায় সঞ্চিত হয়? Which organ stores bile? So liver, pancreas, gall bladder or stomach. Which organ stores bile? চট করে বলবে। 23-এরটা কি হবে? That is gall bladder. Very good. So liver থেকে সিক্রেশন হয়, বাট সেটা স্টোর হচ্ছে কোথায়? সেটা স্টোর হচ্ছে গিয়ে গল ব্লাডারে। নেক্সট, পরের প্রশ্ন, টিউবারকিউলোসিস বা যক্ষা রোগের কারণ কি? টিউবারকিউলোসিস বা যক্ষা রোগের কারণ কি? দেখো কি কি রয়েছে, ভাইরাস, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া। তাহলে টিউবারকিউলোসিস বা যক্ষা রোগ তার কারণ কি? ফটাফট বলে দাও, ফটাফট বলে দাও। ভাইরাস, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া না প্রোটোজোয়া? কি হবে? মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস আমরা জানি, সো নামের মধ্যেই বলা আছে মাইকোব্যাকটেরিয়াম, তাহলে কি হবে? Bacteria. So TB, this is caused by Mycobacterium tuberculosis. আচ্ছা, তারপর question number 25, question number 25, RBC in humans are formed in heart, kidney, bone marrow না liver? RBC in human body সেটা কোথায় তৈরি হয়? আরবিসি কোথায় তৈরি হয় বা কোথায় ফর্ম হয়? হার্ট, কিডনি, বোন ম্যারো নাকি লিভার? চট করে বলো, হার্ট, কিডনি, বোন ম্যারো না লিভার? আরবিসি কোথায় তৈরি হবে? সঠিক উত্তর ডেফিনেটলি হচ্ছে বোন ম্যারো। তাহলে আরবিসি তৈরি হয় বোন ম্যারোতে, লেখাও রয়েছে red bone marrow produces red blood cells. Then 26, the disease goitre is caused due to deficiency of. তাহলে গয়টার রোগের কারণ কি? Iodine, iron, calcium, sodium. আমার মনে হয় সঠিক উত্তর সবাই দিয়ে দেবে, সঠিক উত্তর সবাই দিয়ে দেবে। গয়টার রোগের কারণ চট করে বলবে, চট করে বলবে গয়টার রোগের কারণ কি? Goitre is cause due to deficiency of, চট করে বলো কি হবে? That is iodine. So definitely 26A, that is iodine. So iodine deficiency enlarges thyroid gland, leading to goiter. Then পরের প্রশ্ন আমরা চলে যাচ্ছি। Next, which of the following is a waterborne disease? কোনটা একটা waterborne disease? Malaria, cholera, typhus or pneumonia? কোনটা মানে সাধারণভাবে জলবাহিত রোগ? Malaria, cholera, typhus, pneumonia. চট করে বলবে জলবাহিত রোগ কোনটা? Malaria, cholera, typhus or pneumonia. So definitely 27 কি হবে? 27 হচ্ছে কলেরা। কলেরা একটা জলবাহিত রোগ, সেটা সাধারণভাবে কন্টামিনেটেড ওয়াটারের থ্রুই কিন্তু ট্রান্সফার হয়। Which organ is called graveyard of RBC? তাহলে গ্রেভিয়ার্ড অফ আরবিসি এটা আমরা কাকে বলবো? গ্রেভিয়ার্ড অফ আরবিসি মানে আরবিসি কোথায় গিয়ে ডিস্ট্রয় হচ্ছে বা আরবিসি কোথায় গিয়ে ধ্বংস হচ্ছে। গ্রেভিয়ার্ড অফ আরবিসি খুব সহজ প্রশ্ন। গ্রেভিয়ার্ড মানে কবরস্থান বা ধ্বংসস্থান। গ্রেভিয়ার্ড অফ আরবিসি কি হবে? স্প্লিন বা প্লিহা, যেটা আমাদের লার্জেস্ট লিম্ফ গ্ল্যান্ড নামে পরিচিত। So old and damage RBCs are destroyed in spleen. তারপর which hormone regulate water balance in the body? Question number 29। তাহলে শরীরের মধ্যে ওয়াটার ব্যালেন্সকে নিয়ন্ত্রণ করছে, দেখো অক্সিটোসিন, ভ্যাসোপ্রেসিন, ইনসুলিন, গ্লুকাগন। সাধারণভাবে কি হবে? কোন হরমোন আমাদের শরীরে ওয়াটার ব্যালেন্সকে নিয়ন্ত্রণ করে? অক্সিটোসিন, ভ্যাসোপ্রেসিন, ইনসুলিন নাকি গ্লুকাগন? কোন হরমোন আমাদের শরীরে ওয়াটার ব্যালেন্সকে নিয়ন্ত্রণ করে? সবাই পারবে। অক্সিটোসিন, এডিএইচ বা vasopressin, insulin or glucagon. So definitely কি হবে? 29, that is ADH বা ভ্যাসোপ্রেসিন। লেখাও রয়েছে ADH increase water reabsorption in kidney.
তারপর question number 30, which acid is present in human stomach? তাহলে মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড রয়েছে? Acetic acid, lactic acid, hydrochloric acid, sulphuric acid. Which acid is present in human stomach? Acetic acid, lactic acid, hydrochloric acid, sulphuric acid. কি হবে? তো একদম জলের মতো প্রশ্ন, হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা সাধারণভাবে প্রোটিন পরিপাকে সাহায্য করে, পাশাপাশি কি মাইক্রোবসকে স্কিলস করছে, তো নানাবিধ তার প্রপার্টি রয়েছে। আবারও বলি, যারা নতুন দেখলে আজকের এই ক্লাস, যদি রাইস এডুকেশনের সাথে যুক্ত হয়ে নিজেদের কম্পিটিটিভ পরীক্ষার প্রস্তুতি নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো 62921 90230 এই নাম্বারে। এবং এর বেশি কিছু বলার নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক কমেন্ট করে জানিও কোনো অসুবিধা থাকলে, এবং এখনও যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করো rice smart bangla. ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আবার দেখা হবে সবার সাথে। ভালো করে পড়াশোনা করো, সুস্থ থেকো, ভালো থেকো।